বুবলির বুবলির ভক্তদের মুখে চুনকালি মেখে আবারও এক হয়ে গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, মেগাস্টার শাকিব খান। অবশেষে শেষ হাসিটা হাসলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের যখন এই ফ্যামিলি টাইমিং ছবিগুলো ভাইরাল হয়, তারপর থেকে আর অপু বিশ্বাসের বিপক্ষে যারা আছে, মানে বুবলির ভক্ত বলেন, বুবলির অনুসারী যারা আছে, তাদেরকে আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখাই যাচ্ছে না, না বললেই চলে। তো আমার কথা হচ্ছে, কেন আপনারা চুপ? কোথায় গেলেন? কোথায় গিয়ে লুকিয়ে গেলেন? আসুন দেখে যান। অপু বিশ্বাস, শাকিব খান, তার ননদ না সবাইকে নিয়েই খুব আনন্দ উল্লাস করে বার্থডে সেলিব্রেশন করছে, যা বুবলি পারেনি। বুবলি কখনো দেখেছেন বুবলির শ্বশুর শাশুড়ি, ননদ, ননদের জামাই, ননদের ছেলে মেয়েকে নিয়ে একসাথে সেলিব্রেশন করেছে? নো, নেভার, কখনোই করেনি। অপু বিশ্বাস যতবারই করেছেন খুব ধুমধাম করে হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, দেবর সবাইকে নিয়ে, ননদ সবাইকে নিয়ে, মানে অ্যাকচুয়ালি কথায় বললে চলে ফ্যামিলির সব মানুষকে পাশে নিয়ে জন্মদিন বলেন যে কোনো অনুষ্ঠানে সে একসাথেই সেলিব্রেশন করার চেষ্টা করেন। অনেকেই বলছে অপু বিশ্বাসের ছেলের বার্থডেতে নাকি বুবলি একটি গিফট পাঠিয়েছে, অপু বিশ্বাস নাকি নেয়নি। সেটা একদম মিথ্যে, মিথ্যে বানোয়াট কথা। কখনোই অপু বিশ্বাসের ছেলের বার্থডেতে বুবলি গিফট যাই দূরের কথা, ছেলেকেই সহ্য করতে পারে না আর গিফট দিবে, এটা কি ভাবা যায়? কখনো আপনারা ভাবতে পারেন সতীনের ছেলেকে গিফট করবে? তো যাই হোক, এটা একদম গুজব। আর অপু বিশ্বাসের শাকিব খানের সাথে মিলে যাওয়াটা আদৌ সত্যি কি মিথ্যে সেটা আমরা জানি না। যদি সত্যি হয়ে থাকে খুবই ভালো, আমরাও চাই দুই ওয়াইফকে নিয়ে শাকিব খান খুব ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, দুই ছেলেকে সুন্দর একটা সময়, সুন্দর একটা মেমোরি দেওয়ার চেষ্টা করুক। আমরাও চাই সবাই মিলেমিশে থাকুক, একটা পরিবার, আর কখনো যে দ্বন্দ্ব না থাকুক। অপু বিশ্বাস খুব সুন্দর ওয়েতে একদম ফ্যামিলি টাইমিং কাটাচ্ছে, যাতে করে কেউ না বলতে পারে যে এখানে অপু বিশ্বাসকে নিয়ে বাজে মন্তব্য, যেমন অনেকেই কিন্তু করছেন। কেননা অপু বিশ্বাসকে অনেকেই বলতেছে যে অপু বিশ্বাসের শ্বশুর শাশুড়ি নাকি অপু বিশ্বাসের দিক তাকায়ও নি, ননদও তাকায়নি, শাকিব খান যাক দূরের কথা। এই যে হাসাহাসি মজা, তাহলে এগুলো কি মিথ্যে?